পৃথিবীতে যার বাবা নেই, মা নেই, সে বোঝে তার বেদনা।
অপু বিশ্বাস হিন্দু হলেও জয়ের বাবা যেহেতু মুসলিম, সেহেতু অপু চায় জয় নিজেও ইসলাম ধর্মের রীতি মেনেই বেড়ে উঠুক। আর এজন্যই প্রত্যেক শুক্রবারের মতোই এবারও জুম্মার নামাজ পড়তে মসজিদে গিয়েছে জয়। কিন্তু এবার অপু বিশ্বাস নিজ উদ্যোগে চেষ্টা করেছেন কিছু দুস্থ মানুষের দুপুরের খাবারের ব্যবস্থা করতে। আর সে খাবারগুলো তিনি দিয়েছেন জয়ের মাধ্যমে সবাইকে।
আমরা দুজন অন্ধ, দেখেন, আমরা দুজন অন্ধ, আমাদেরকে দিয়ে দেন।
বয়স্ক মানুষগুলো জয়ের এ নিষ্পাপ মুখ দেখে এবং তার ভালো কাজ দেখে প্রাণ ভরে দোয়া করেছেন জয়ের জন্য। উল্লেখ্য, এই মুহূর্তে শাকিব খান বুবলি এবং বীরকে নিয়ে আমেরিকাতে থাকলেও জয় রয়েছেন দেশেই তার মায়ের সাথে। দর্শক, জয় এবং বীরের মধ্যে আপনার কাকে বেশি ভালো লাগে কমেন্ট করে জানাবেন।